আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে মূলত Hero ignitor 125cc একটা বাইক বিক্রয়ের ভিডিও। তো এই বাইকটা কিন্তু একদম ফার্স্ট মালিকের, প্রথম মালিকের বাইকটাই আছে এখন পর্যন্ত। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা মিনিট চেয়ে নিব, আশা করি একটা মিনিটের কথা শুনলে অনেকটাই উপকৃত হবেন। তো আপনারা জানেন আমার এই চ্যানেলে বা ফেসবুক পেজে কিন্তু কোনো ধরনের যারা বাইক কেনা বেচা করে এই ধরনের কিন্তু বাইক বিক্রয়ের জন্য ভিডিও করে আপলোড করা হয় না। এরপরে ধরেন যেগুলো পুরাতন বাইক কেনা বেচার শোরুম আছে, এই শোরুমের বাইকও কিন্তু বিক্রয়ের জন্য ভিডিও করে এই চ্যানেলে বা ফেসবুক পেজে আপলোড করা হয় না। তো এই চ্যানেলে মূলত একদম ফার্স্ট মালিক বা প্রথম মালিকের বাইক বিক্রয়ের জন্য ভিডিও করে আপলোড করা হয় এবং যেগুলো ধরেন প্রথম মালিক না, নিজে কিনছিল কিনা নিজেই কাস্টমার কিছুদিন ব্যবহার করছে, এখন বিক্রয় করবে, তো এই ধরনের বাইক কিন্তু বিক্রয়ের জন্য ভিডিও করে এই চ্যানেলে বা ফেসবুক পেজে আপলোড করা হয়। তো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। তো চলুন বাইকটির ওভারঅল কন্ডিশন কী অবস্থায় আছে A to Z দেখানোর চেষ্টা করব। এরপরে ভিডিওর শেষে আমরা প্রাইসটা জানবো এবং ভিডিওর শেষে স্ক্রিনে একটা নাম্বার পাবেন, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে যদি কারো বাইক কেনার আগ্রহ থাকে তাহলে দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আর অনেকে আছে হয়তো বাইক কিনবে কিন্তু আসলে পুরো ভিডিওটা না দেখেই বাইক মানে নাম্বারে ফোন দিয়ে ভাই বাইকটা কত কিলো চলছে, কোন মালিক, কী অবস্থা, মানে এগুলো আপনাদের আর প্রশ্ন করতে হবে না। তো দয়া করে যদি বাইক কেনার আগ্রহ থাকে তাহলে ভিডিওটা ফুল দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো চলুন বাইকটির ওভারঅল কন্ডিশন কী অবস্থায় আছে A to Z দেখে আসি। তো বাইকটা দেখতে কিন্তু সামনে থেকে এরকমটা লাগবে, বাইকে কিন্তু হালকা হালকা একটু রোদ পড়ছে, তো আপনারা অবশ্যই সেই দৃষ্টিতে দেখবেন। এরপরে বাইকটা ডান সাইড থেকে দেখতে এরকমটা লাগবে, এরপরে বাইকটা পিছন থেকে দেখতে এরকমটা লাগবে। বাইকটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে। এরপরে বাইকটা বাম সাইড থেকে দেখতে এরকমটা লাগবে। তো চলুন এখন আমরা একদম সামনের চাক্কা থেকে দেখব বাইকটির ওভারঅল কন্ডিশন কি অবস্থায় আছে। তো একটু যদি লক্ষ্য করেন ভালোভাবে তাইলে দেখতে পারবেন বাইকটা কিন্তু অনেক দিন যাবৎ ধোয়া হয়নি, ওয়াশ করা হয়নি, এরপরও কিন্তু খুব ভালো পরিমাণে বিট আছে। আসলে কাদা বা ময়লা লেগে একদম কিন্তু সাদা হয়ে আছে। তো বাইকটির টায়ারে কিন্তু গভীর বিট আছে, ভালো পরিমাণে বিট আছে, আর এটাই কিন্তু জেনুইন টায়ার, সাতের টায়ার। তো এরপরও এই টায়ার দিয়ে কিন্তু অনায়াসে আপনারা 25 থেকে 30 হাজার কিলোমিটার রাস্তা রান করতে পারবেন, খুবই ভালো পরিমাণে বিট আছে। তো এরপরে যদি ডিস্ক ব্রেকটা দেখেন, ডিস্কটাও কিন্তু খুব একটা ক্ষয় হয়নি, খুব ভালো মানের আছে। তো এরপরে যদি মাঠঘাটটা দেখেন, এখানে কিন্তু লেখা আছে IBS, মানে এই ব্রেকের সিস্টেম হচ্ছে পিছনের ব্রেক ধরলে সামনেরটাও ধরবে, এর মানে নিউ যে একটা ব্রেকিং সিস্টেম আছে সেই ব্রেকিং সিস্টেম এটা। এরপরে যদি মাঠঘাটটা দেখেন, মাঠঘাটেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, এগুলো কিন্তু হালকা একটু রোদ পড়ছে। আর এই বাইকের কিন্তু আসলে মাঠঘাটেও কিন্তু পানি স্টিকার বা পলি স্টিকার বলেন না, এটা কিন্তু করা আছে, এই কারণে কিন্তু একটু সাদা সাদা দেখা যাচ্ছে, দাগ বা স্ক্র্যাচ কোনো কিছুই নেই।
তো এই পাশে যদি একটু লক্ষ্য করেন, এখানে যে একটু স্ক্র্যাচ বা দাগ দেখা যাচ্ছে, এগুলো আসলে ওই স্টিকারের উপর কিন্তু একটু স্ক্র্যাচ পড়ছে। এগুলো আসলে মাঠঘাটের উপর নয়, স্টিকারটা তুললেই কিন্তু একদম নতুনের মতো দেখা যাবে। এগুলো আসলে একটু স্টিকারের উপরেই কিন্তু স্ক্র্যাচ পড়ছে। তো এরপরে যদি বাম পাশ থেকে সুকাপটা দেখেন, সুকাপটাও কিন্তু খুব ভালো পরিমাণের আছে। এই পাশেও কিন্তু আইবিএস লেখা আছে। এরপরে ডান পাশ থেকে সুকাপটা যদি দেখেন, ডান পাশেও সুকাপটা কিন্তু খুব ভালো মানের আছে। তো এরপরে যদি আমরা হেডলাইটটা দেখি, হেডলাইটের গ্লাসে কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। গাড়িটা পড়ে গেছিলো কিন্তু বড় ধরনের কোনো ক্ষতি টতি হয়নি। এই পাশে একটু স্ক্র্যাচ আছে, দেখতেই পারতেছেন। আর এখানে মানে স্ক্র্যাচ আছে, স্টিকারের উপর একটু স্ক্র্যাচ পড়ছে। আর এই সিঙ্গেল লাইটটা যে দেখতেছেন, এটা কিন্তু আসলে পরিবর্তন করছে। এই পাশের আর পিছনের সিঙ্গেল লাইটটা আসলে ভেঙে গেছিলো পড়ার কারণে। তো এগুলো আসলে উনি লাগাইছে, কিন্তু এতটাও বুঝে না, আসলে অন্য বাইকের দেখেন এই সিঙ্গেল লাইটটা লাগাইছে। তো আপনারা চাইলে এটা পরিবর্তন করে একদম সাথের সিঙ্গেল লাইটটা লাগাইতে পারেন। এইদিকে কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, এগুলোতে কিন্তু আসলে পলি স্টিকার করা আছে। তো এরপরে যদি ডান পাশ থেকে দেখেন, ডান পাশেও এই পাশে স্ক্র্যাচ পড়ছে এবং এখানেও কিন্তু স্ক্র্যাচ পড়ছে, মানে পড়ে গেছিলো কিন্তু বড় ধরনের কিন্তু ক্ষতি হয়নি। যা হয়েছে এই সামনে হেডলাইট আর এই সিঙ্গেল লাইটের উপর দিয়ে গেছে। তো ডান পাশ থেকে সিঙ্গেল লাইটটা যদি দেখেন, সিঙ্গেল লাইটের মাথায় কিন্তু হালকা স্ক্র্যাচ বা দাগ আছে। এটা কিন্তু পড়ে গিয়ে ফাটেও যায়নি, ভাঙ্গেও যায়নি, এটা কিন্তু জেনুইন আছে, সাথেরটা আছে, একদম অরিজিনালটাই আছে। ডান পাশ থেকে টাঙ্কিটা দেখেন, টাঙ্কিতে কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। এগুলো কিন্তু আসলে হালকা একটু রোদের আভাস পড়ছে, সেই দৃষ্টিতে দেখবেন, এই কারণে সাদা সাদা দেখা যাচ্ছে। আর টাঙ্কিতেও কিন্তু পলি স্টিকার করা আছে, পলি স্টিকারটা তুললে কিন্তু বাইকটার টাঙ্কি একদম নতুনের মতো লাগবে। টাঙ্কিতে কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, পড়ে গেছিলো কিন্তু আসলে টাঙ্কিতে কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ পড়েনি, আসলে এইগুলোতে স্ক্র্যাচ পড়ছে, এই বাম্পারের মাথায় বা হেডলাইটের মাথায় এগুলোতে স্ক্র্যাচ পড়ছে। টাঙ্কিতে কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। দেখুন টাঙ্কির নিচ অংশেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। এরপরে সাইড কাভারটা যদি দেখেন, সাইড কাভারেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, এগুলো কিন্তু আসলে পলি স্টিকার করা আছে। যদি কোনো দাগ বা স্ক্র্যাচ থাকে অবশ্যই কিন্তু আমি বলে দিব। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা জানেন যে যে কোনো প্রকার স্ক্র্যাচ থাকলে আমি কিন্তু বলে দিই, ক্যামেরায় ধরা না পড়লেও এরপরেও কিন্তু আমি বলে দিই। তো এরপরে ডান সাইডে এটা কি বলে, আসলে এটার নাম আমি বলতে পারি না, এটার নামটা আমার সঠিক জানা নাই। এই পাশেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, এগুলো আসলে চুন টুন ভরছে, পান খায় হয়তো চুন টুন ভরাইছে। আর এখানেও কিন্তু পলি স্টিকার করা আছে। পাউদানিটা দেখেন, আসলে ডান দিকে পড়ে যাওয়া হয়তো পিছলে গেলে যে এখানে স্ক্র্যাচ পড়ে সেই দাগটা কিন্তু আছে। এগুলো কিন্তু কোনো কিছু রিমুভ করা হয়নি, ওই ভাই এইগুলো কোনো কিছুই পরিবর্তন করেনি। বাইকটা আসলে আর্জেন্ট বিক্রয় করবে, উনি বিদেশ যাবে, এই কারণে বাইকটা বিক্রয় করা। তো এরপরে স্যালেন্সারেও হালকা স্ক্র্যাচ আছে, মানে ডান দিকে পড়ে গেছিলো, এই কারণে এইগুলো কিন্তু ছিলে গেছে। আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে কিন্তু একটু ঘষা মাজা থাকে, যদি কোনো কিছু রিমুভ না করা হয়, পরিবর্তন না করা হয়। তো আসলে এগুলো কোনো কিছু রিমুভ করা হয়নি, শুধু ওই পাশের দুইটা সিঙ্গেল লাইটই পরিবর্তন করা হয়েছে। তো এরপরে যদি ডান পাশে এর পিছনের সিঙ্গেল লাইটটা দেখেন, সেরকম কিন্তু এখানে দাগ বা স্ক্র্যাচ নেই, হালকা একটু স্ক্র্যাচ আছে। এটাও কিন্তু সাথের single light, genuine original single light. যদি পিছনের অংশটা দেখেন তো আসলে এগুলোতে একটু ব্যাগ ট্যাগ বাঁধার কারণে একটু কালার ডিসকালার হয়ে যায়, এই কারণে, অন্য কিছু নয়। তো এরপরে যদি পিছনের ব্যাকলাইটের উপরের অংশটা দেখেন, এটাও কিন্তু ভালো আছে, কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই, হালকা একটু ধুলা ময়লা পড়ে আছে। আর এইগুলো কিন্তু আসলে পলি স্টিকার করা আছে এই পাশে এই পাশে। এরপরে যদি আমি বাইকটির নাম্বার সম্পর্কে বলি, বাইকটি কিন্তু ওয়ান টেস্ট, এখন পর্যন্ত নাম্বার করা হয়নি, যে নিবে সে নিজ নামে করে নিতে পারবে। তো এরপর যদি বাম পাশ থেকে সিঙ্গেল লাইটটা দেখেন, বাম পাশের এই পিছনের সিঙ্গেল লাইট এবং সামনের সিঙ্গেল লাইটটা কিন্তু আসলে পরিবর্তন করা হয়েছে, কিন্তু ওই ভাই বুঝে না দেখে অন্য একটা বাইকের মানে সিঙ্গেল লাইট লাগাইছে। তো আপনারা চাইলে এটা পরিবর্তন করে নিতে পারেন, আর না নিলেও কিন্তু সমস্যা নাই। এছাড়া কিন্তু বাইকের যা কিছু আছে সব কিছু জেনুইন আছে, অরিজিনাল আছে, 1 কিলোমিটারও এদিক সেদিক করা হয়নি, কোনো কিছু পরিবর্তন করা হয়নি। তো এরপরে যদি পাওদানিটা দেখেন, একদম কিন্তু সাতের পাওদানি, অরিজিনাল পাওদানি। এরপরে যদি এই পাশ থেকে দেখেন, এটার নাম কি আমি বলতে পারবো না, তো আসলে বাম দিকে পড়ে যাওয়ার কারণে এটা কিন্তু দুই জায়গাতে আসলে ফাটে গেছে। এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু ফাটে গেছে এবং এখানেও কিন্তু ফাটে গেছে এই জায়গাতে। তো চাইলে আপনারা এটা এই পাশে এটা পরিবর্তন করে নিতে পারেন, আর না নিলেও কিন্তু সমস্যা নেই, ওই রকমভাবে কিন্তু দেখা যায় না। তো এরপরে যদি চেন কাভারটা দেখেন, একদম কিন্তু জেনুইন আছে, অরিজিনাল আছে, চেন কাভার কিন্তু কোনো প্রকার ফাটা বা কাটা নেই। তো এরপর যদি পিছনের টায়ার সম্পর্কে বলি, পিছনের টায়ারটাও কিন্তু একদম সাতের tyre, genuine tyre, original tyre. এগুলো কিন্তু অনেকগুলো কাদা বা মাটি একদম শুকে একদম কিন্তু শক্ত হয়ে গেছে। তো অনেকদিন যাবৎ কিন্তু বাইকটা ওয়াশ করা হয়নি। বাইকের টায়ারের বিটটাও, পিছনের টায়ারের বিটও কিন্তু খুব ভালো মানের বিট আছে। তো এরপরে বাম পাশ থেকে যদি সাইড কাভারটা দেখেন, বাম পাশের সাইড কাভারেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। এগুলো কিন্তু এটা আসলে পলি স্টিকার করা আছে, আর হালকা একটু রোদ পড়ছে, আপনারা অবশ্যই সেই দৃষ্টিতে দেখবেন। এরপরে বাম পাশ থেকে ইঞ্জিনটা যদি দেখেন, ইঞ্জিন কিন্তু একদম আনটাচ, নাট বল্টু কোনো কিছুই কিন্তু খোলা পড়েনি, আপনারা চোলা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে দেখুন একটু সাদা হয়েছে এবং ইঞ্জিনে কিন্তু একটু সাদা হয়েছে। তো এটা হওয়ার কারণ এই বাইকের গিয়ার বক্সটা এমনভাবে ব্যবহার করা হয়েছে, মানে গিয়ার দিতে গেলে, নিউট্রাল করতে গেলেই জুতা স্যান্ডেলও কিন্তু এখানে ঘষা লাগে, এই ঘষা লাগার কারণে কিন্তু এই অবস্থা হয়েছে। তো এরপরে ডান পাশের ইঞ্জিনটা দেখাইতে আসলে ভুলে গেছিলাম ডান পাশ থেকে। তো ডান পাশ থেকেও দেখুন ইঞ্জিন কিন্তু একদম আনটাচ, নাট বল্টু কোনো কিছুই খোলা পড়েনি। ডান পাশ থেকেও কিন্তু একদম নতুনের মতো আছে ইঞ্জিনটা। আর বাইকটা ওয়াশ করে নিলে কিন্তু আরও একদম নতুনের মতো লাগবে, শোরুম কন্ডিশন লাগবে। তো এরপরে যদি এই বাম পাশ থেকে টাঙ্কিটার কথা বলি, টাঙ্কি কিন্তু বাম পাশেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। এগুলো কিন্তু আসলে রোদ পড়ছে, অবশ্যই সেই দৃষ্টিতে দেখবেন। বাম পাশেও কিন্তু কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নেই। ইগনিটর 125। তো এখানে কিন্তু আসলে পলি স্টিকার করা আছে, পলি স্টিকারটা তুললে কিন্তু একদম নতুনের মতো লাগবে। আর বাম পাশেও কিন্তু বাম্পারে এখানে হালকা একটু দাগ আছে।
আর এই পাওদানিটা কিন্তু লাগাই নিতে হবে, আপনারা যদি চান ওই ভাই কিন্তু আপনাদেরকে এই পাওদানিটা লাগিয়ে দিতে পারবে। তো এটা আসলে খুব একটা বেশি দাম নয়, কিন্তু যা কিছু আছে অরিজিনাল আছে। তো এরপরে যদি হ্যান্ডেল বারটা দেখেন, চাপা সুইচ এগুলো কিন্তু কোনো প্রকার ফাটা বা সেলা টেলা নাই, একদম কিন্তু ভালো মানের আছে। তো এরপরে দেখবো আমরা বাইকটি কত কিলোমিটার রান করেছে। তো একটু যদি লক্ষ্য করেন, বাইকটি চলেছে 11,455 কিলোমিটার। 11,455 কিলোমিটার, এটাই কিন্তু জেনুইন, এটাই কিন্তু অরিজিনাল। এখান থেকে 1 কিলোমিটার কেন এক পয়েন্টও কমানো হয়নি, এদিক সেদিক করা হয়নি। বাইকটা কিন্তু এখনও প্রথম মালিকের আছে, ফার্স্ট মালিকের আছে, 1 কিলোমিটারও কিন্তু এদিক সেদিক করা হয়নি। তো এখন আমরা দেখব বাইকটির সাউন্ড কোয়ালিটি। তো বাইকটির সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের আছে। আপনারা শুধু নেবেন, মোবাইলটা পরিবর্তন করে নেবেন, তাইলে কিন্তু সাউন্ড আরও একদম নতুনের মতো হবে। সাউন্ডটাও কিন্তু ভালো আছে, কিন্তু আপনারা যদি মোবাইলটা পরিবর্তন করে নেন তাইলে কিন্তু আরও সাউন্ডটা বেশি ভালো হবে। কারণ আপনারা যারা বাইক চালান তারা কিন্তু জানেন যে প্রত্যেকটা বাইক কিন্তু 1000, 1500 বা 2000 পর পর মোবাইলটা কিন্তু পরিবর্তন করে নিতে হয়। তো আসলে এই বাইকের শুধু মোবাইলটা পরিবর্তন করবেন, তাইলে কিন্তু সাউন্ডটা আরও একদম নতুনের মতো হবে, মানে আরও ভালো হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানবো বাইকটির প্রাইস সম্পর্কে। বাইকটির ওভারঅল কন্ডিশন কী অবস্থায় আছে A to Z কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা যদি চান যে বাইকটা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তাও নিতে পারবেন, এবং যদি চান যে সরাসরি এসে দেখে নিজ চোখে দেখে দামাদামি করে নেবেন তাইলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো বাইকটি যদি আমার কাছ থেকে নেন, আমার কাছ থেকে বলতে ওই ভাইয়ের কাছ থেকে নেন যার বাইক, তো বাইকটি যদি নেন 85,000 টাকায় নিতে হবে। এটা কিন্তু একদম না, ফিক্সড প্রাইস না, অবশ্যই দামাদামির সুযোগ আছে। যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।